Swapnaর কিচেনে। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আমিও ভালো আছি। তো আমি আজকে রান্নাঘরে চলে এসেছি। আজকে একটা দেখুন, এটা কি, এটা এটা হচ্ছে কুমড়ো ফুল, কুমড়ো ফুল। আর এর এর কিন্তু আরেকটা নাম আছে, ডিংলা ফুল। আমাদের বাঁকুড়াতে এটা ডিংলা ফুল বলে। হুম, তো এটা ডিংলা ফুলের আমি বড়া করব। তো তার জন্য দেখে নিন আপনারা পুরো ভিডিওটা। সবাইকার বাড়িতে অবশ্য পাওয়া যায় না, বাজারে কিনতে পাওয়া যায়। আমাদের বাগানে হয়েছে, তো আমরা তুলে নিয়ে এসেছি, আমি তুলে নিয়ে এসেছি। তো এইটা দিয়ে আমি বড়া করব। তো এইটা করতে গেলে কি করতে হবে, কি দিতে হবে, আপনারা পুরো ভিডিওটা দেখুন আমার। এবারে দেখুন আমি এটাকে বানাবো। এটা দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি, এমনি করে এটাকে ছাড়িয়ে নেব। ভিতরে এই যে এই জিনিসটা আছে, এটাকে ফেলে দিতে হবে। এই দেখুন ছেড়ে যাচ্ছে, কাটলেই ছেড়ে যাচ্ছে। এই যে দেখুন ভিতরে অংশটা কিন্তু ছেড়ে যাচ্ছে, এই যে দেখুন কেটে দিলেই ছেড়ে যাবে। দেখুন এটা বেসন নিয়েছি, এটা হচ্ছে বেসন, একশো গ্রাম বেসন। হুম, তো বেসনটা আমি মাখা করব, বেসনটা গুলবো। তার জন্য দেখুন একটু সামান্য খাবারের সোডা, খাবার সোডা। এইবারে দেখুন একটু মেথি পাতা, মেথি পাতা, মেথি পাতা দিলাম। এবারে দেবো, এবারে দেবো এটাকে একটু সামান্য হলুদ আর একটু কালো জিরে, এক চামচ কালো জিরে আর এক চামচ নুন। পরিমাণ মতো দেবেন আপনারা, যেমন বেসন দিবেন সেরকম নুন দিবেন। আর এক চামচ লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। এটাকে জল দিয়ে আর একটু ইয়ে দেবো। দেখুন দু চামচ সুজি, তাহলে এটা একটু খাস্তা হবে। দু চামচ সুজি দিলাম। এবার এটাকে জল দেব, ভালো করে একটু বেসনটা ফেটিয়ে নিতে হবে। হয়ে গেছে, দেখুন ব্যাটারটা হয়ে গেছে ঠিক মতো, বেশ একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। এই দেখুন। এরপরে এই যে কুমড়ো ফুলগুলা ধুয়েছি, কুমড়ো ফুলগুলা এটাতে আমি মাখিয়ে নেব।
গায়ে গায়ে এটা মাখিয়ে নিতে হবে, যেমনি করে চপ আলু মাখে সেরকম করে মাখিয়ে নিতে হবে এর গায়ে।
আমাকে সিদ্ধ করে একটা আলু আলু একটু সিদ্ধ করে দাও, নুন দিয়ে
হুম হুম এটা খেতে চায়ের সঙ্গে ভালো লাগবে, মুড়ির সঙ্গেও ভালো লাগবে, ভাতের সঙ্গেও ভালো লাগবে। বৃষ্টি পড়লে তো আরোই বেশ গরম গরম জিনিস খেতে ভালো লাগে, তখন মনে হয় যে এইটা একটু বানিয়ে খাই, যদি কুমড়ো ফুল বাড়িতে থাকে এমনি করে বানাবেন, সহজেই হয়ে যাবে, খুব তাড়াতাড়ি মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসাবো। এই যে কড়াই বসালাম, তেল দিয়ে দিলাম। হুম তেল আমার চলে এসছে। এই যে দেখুন, আমি একটু দেখে নিলাম তেলটা এসছে কিনা। এই যে এমনি করে মাখাবো, করে মেখে মাখিয়ে নিয়ে এই যে এমনি করে ছাড়বো। তাহলে কুমড়ো ফুল, kumro fuler bora। এই দেখুন উল্টাচ্ছি, একটু উল্টে দিতে হবে। কত সহজেই রান্না হয়ে যাবে ভাজা। দেখুন হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন, হালকা আঁচে একটু ভাজবেন, তাহলে পুড়বে না। হ্যাঁ, ভাজা হয়ে গেল আমার kumro fuler bora। খেয়ে দেখবেন কেমন টেস্ট হয়েছে। দেখুন হয়ে গেছে আমার kumro fuler bora। তো আপনারা বাড়িতে বানাবেন, টেস্ট করে দেখবেন কেমন খেতে হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার স্বপ্না কিচেনকে ফলো করতে থাকুন।